Mishti Bari র পক্ষ থেকে একটা নতুন লাইভে তোমাদের জানাই স্বাগত। আজকে চলছে এখন রবিবারের স্পেশাল জলখাবারের ব্যবস্থা। এখন প্রায় 11:30 বাজতে চললো। সকালে উঠে একটু চা খেয়ে নিয়েছি। চা খেয়ে তারপর এসছি একটু টিফিন বানাবো। টিফিনে আজকে বানাবো চাউমিন। তো চলো তোমাদের সাথে ভাগ করে নেব আমি কিভাবে চাউমিনটা বানাই, আর তার সাথে করব প্রচুর প্রচুর গল্প। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো। আর এখানে দিয়ে দেবো বেশ কিছু সবজি, যাতে রয়েছে গাজর, ক্যাপসিকাম আর রয়েছে পেঁয়াজ। তো সব কিছু আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি চাউমিনটা বানাবো। তো তোমরা সকালে ব্রেকফাস্টে কে কী খেলে অবশ্যই আমাকে জানাও। আর আজকে রবিবার, সানডে, সানডে মানেই ফান্ডে। সো আমার কাছে সানডে মানে একটু রিল্যাক্সের দিন। সারা সপ্তাহ পরিশ্রমের পর এই একটা দিনই আসে যখন একটু আমি নিজের মতন করে টাইম স্পেন্ড করতে পারি। সো তবে হ্যাঁ, টাইম স্পেন্ড করা মানে এই নয় যে রেস্টুরেন্টে গিয়ে টাইম স্পেন্ড করব বা কিছু। ঘরে থেকেই টাইম স্পেন্ড করতে আমার ভীষণ পছন্দ করি, কেননা সারা সপ্তাহ বেরোতে হয় তো। তো একটা দিন ছুটিতে তখন মনে হয় না কোথাও যাই, কারণ আমরা তিনজন এখানে, মানে মেয়ে মেয়ের মতন ব্যস্ত থাকে পড়াশুনোয়, বর বরের মতন ব্যস্ত থাকে। তো একটা রোববারই এমন একটা দিন যখন আমরা তিনজন একসাথে বসে একটা সারাটা দিন কাটাতে পারি। তো সারাটা দিনই রবিবারের চলে একসাথে গল্প গুজব করে। তোমরা কে কীভাবে সানডে কাটাও সেই নিয়ে আজকে আমরা গল্প করব, আর তার সাথে করব জমিয়ে আড্ডা। তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো আর আমাকে জানাও তোমরা কে কোথা থেকে বলছো। মিষ্টু, ওটা থেকে জয়েন কর না। সানডে স্পেশাল আজকে বানানো হচ্ছে চাউমিন। তা তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই আমাকে জানাও। আর এখন ঘড়িতে বাজে কটা বাজে এখন? প্রায় 12টা বাজতে 10 মিনিট, 9 মিনিট বাকি।
12টা বাজতে 9 মিনিট, 9 মিনিট।
মিষ্টুকে বসিয়েছি পড়তে, কেননা মিষ্টুর পরীক্ষা আছে। আচ্ছা, এখান থেকে আমি কাঁচা লঙ্কা নেব আর নেব ধনিয়া পাতা, because শীতকাল চলে এসেছে। আর শীতকাল আসা মানেই রান্নার মেনুতে একটুখানি ধনে পাতা না হলেই কিন্তু হয় না। তো এখানে কিছু করিয়েন্ডার লিভস আছে, আর এখানে কাঁচা লঙ্কা একটা ইয়া বড় প্লাস্টিকে আমি নিয়ে নিয়েছি।
তো তোমরা কে কোথা থেকে জয়েন করছো? লিসা মণ্ডল, হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছি, ফাইন, thank you. আজকে এত এত কাঁচা লঙ্কা দিয়ে একটা জিনিস বানাবো, আর তার আগে সকালে আজকে করছি ইয়াম্মি ইয়াম্মি হাক্কা চাউমিন, একদম আমাদের ঘরোয়া পদ্ধতিতে। তো তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই জানাও। আচ্ছা, লিসা মনোবল, thanks for joining. আর কারা কারা জয়েন করছো জানাও। তো আজকে আমি বানাচ্ছি হাক্কা নুডলস একদম ঘরোয়া পদ্ধতিতে। তার জন্য আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল অলরেডি ধোয়া উঠে গেছে। চাউমিন আমি ভালো করে সেদ্ধ করে তেল নুন মাখিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। এবার তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দেব এই সবজিগুলো ভাজতে। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, সো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই তেলের মধ্যে আমি একে একে সবজিগুলো ভেজে নেব। আর এখানে আমি সবজিগুলো তুলে দিচ্ছি কড়াইতে, যার মধ্যে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সব একসাথে দিয়ে দেবো।
ঠিক আছে।
মিষ্টু, আমাকে দু কোয়া রসুন ছুলে দাও না। আর যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে, আমি দু কোয়া মতন রসুন দেবো। দেখো পেঁয়াজ যেখানে থাকে, হ্যাঁ ওখান থেকে দু কোয়া, হ্যাঁ এখান থেকে দু কোয়া রসুন দাও।
এটা
একটু সামান্য রসুন দেবো, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এই সময় একটু রসুন দিয়ে কিন্তু চাউমিন খেতে ভালোই লাগে। তো রোববার মানেই হচ্ছে একটা বিশাল স্বস্তির দিন, because সারা সপ্তাহ কাজের জন্য এতটাই আমাদের ব্যস্ত থাকতে হয়, একমাত্র রোববারই এমন একটা দিন যখন আমরা নিজেদের মতন টাইম স্পেন্ড করতে পারি।
খুলে দেবো, কুচি কুচি করে দেবো।
ইয়েস, সো এখানে আমার মেয়ে চলে এসেছে আমাকে একটু হেল্প করতে।
দাও। হ্যালো, ছোট বাটি দাও।
ছোট বাটি, ওকে।
হুম।
আমার মেয়ে এখন আমাকে একটু হেল্প করে। সত্যি বলতে কি আস্তে আস্তে একটু বড় হচ্ছে, তাই চেষ্টা করি ওকে একটুখানি আমার কাজে ইনভলভ করাবার, because একটু মায়ের সাথে যদি আমাকে, মানে মায়ের সাথে মেয়েরা যদি একটু সাহায্য না করে তাহলে যেন ঠিক ভালো লাগে না, কারণ মেয়েরা তো একটু মায়ের বন্ধুই হয়। তাই আমি চেষ্টা করি মেয়েকে একটু একটু করে হাতে হাতে কাজ শেখাতে, যাতে ও একটু আনন্দ পায়।
ছাড়াও।
হেল্প করাটা যে কত বড় একটা ভালো জিনিস সেটা যাতে ও বোঝে। একজন কাজ করব আর বাকিজন বসে আমরা রিল্যাক্স করব তা নয়, ঘরের প্রত্যেকটা মেম্বারই আমরা একে অপরের সাহায্য করব। তো এর জন্যই আমি চেষ্টা করি মেয়েকে একটু হাতে হাতে কাজ শেখাতে। আর মেয়ে এখন ক্লাস 5-এ পড়ে, বলতে নেই ও আমাকে টুকটাক অনেক হেল্প করে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও মিষ্টু, তোমার হাতের এই ঘড়িটা দেখো, এই যে দেখেছো, এই ঘড়িটা চিলড্রেন্স ডেতে, মানে বলে না অত্যাচার, মানে মেয়ের মা বাবার ওপর অত্যাচার, সবাই দেখে নাও। এটা মিষ্টু ও চিলড্রেন্স ডেতে কিনেছে ওর বাবার থেকে।
তুমি যে লাইভ করছো ওটার সাউন্ড মোবাইল আসছে না, এখানে আসছে। এখানে সাউন্ডে
সো এই ঘড়িটা ওর অনেক দিনেরই একটা ইচ্ছে ছিল, মানে যখন ও ক্লাস 4-এ পড়ে তখন থেকেই বলছিল মা একটা কিনে দাও, কিন্তু আমরা কিনে দিইনি। তো এখন ক্লাস 5 হয়েছে, তারপরে ওর বাবা বলছে ঠিক আছে চলো, সবার হাতে তো একটা ঘড়ি থাকে। আগে একটা ঘড়ি কিনে দিয়েছিলাম, কিন্তু সামহাও সেটা মানে ভালো পড়েনি ঘড়িটা, মানে 1-2 মাস চলার পরেই নষ্ট হয়ে গেছে। তাই ওর বাবা এবার চিলড্রেন্স ডেতে এই ঘড়িটা কিনে দিয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমরা তো জানোই যারা আমার পুরোনো ভিডিও দেখো, মিষ্টু পিঙ্ক কালার ভীষণ পছন্দ করে। এটা একটা
না, ব্ল্যাক কালার ভালো লাগে।
peach pink colour, not pink, this is a, হ্যাঁ ওই peach pink।
হ্যাঁ, না baby pink colour, baby pink colour.
তো আজকে সানডে, তোমরা কে কি টিফিন করলে জানাও। আমরা আজকে বানাচ্ছি একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে হাক্কা নুডলস। তার জন্য আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। আর এখানে আমার মিষ্টু কিছুটা রসুন, দেখো রসুনটা কাটছে, দেখো আমার মেয়ে, মানে
প্রথমবার রসুন কাটলাম।
শেফদের মতন কাটছে। একটুখানি রসুনও দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে। একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। মিষ্টু ধুয়ে নিয়েছিলে মামা?
না,
এটাই তো ভুল করো, যে কোনো সবজি কাটার আগে একটু ধুয়ে নিতে হয়। দেখেছো, একটুখানি রসুন দেবো। তো আমার মেয়ে না ধুয়ে নেয়নি, না আর দিও না,
আর একটু দিই। তুমি তো আরেকটা বললে।
ও দুকুয়া দাওনি, ওটাকে ধুয়ে তাহলে কাটো।
না,
আমি একটুখানি জলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম, হ্যাঁ, কারণ ও ধুতে ভুলে গেছে। পরেরটা কিন্তু অবশ্যই ধুয়ে নাও মামা, সবজি না ধুয়ে কখনো কাটতে নেই।
হ্যাঁ ধুয়ে নিয়েছি।
সবজি ধুয়ে কাটলে কি হয়, কাটার পর না ধুলেও চলে। তো এখানে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যেটা ছাড়া একেবারেই অসম্ভব। তো এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, কিন্তু 3টে দেবো না, কারণ আমার কন্যা রানী অতটা কাঁচা লঙ্কা।
না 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 না, তিনটেই দাও।
3টে দেবো?
হ্যাঁ
তাহলে ছোটো ছোটো করে কাঁচা লঙ্কাগুলো কেটে দে তো।
দাও।
কাঁচা লঙ্কাগুলো ধুয়ে দিয়েছি, হ্যাঁ।
ওকে ওকে,
আচ্ছা আপাতত দুটো দিই, কারণ গোলমরিচের গুঁড়ো দেবো তো।
ও ঠিক আছে।
আর মেয়েটার না একটু ঠান্ডা লেগেছে, কালকে সারা রাত খুব কেসেছে। আজকে সকালে পড়া ছিল, স্যারের কাছে পড়তে যেতে পারেনি, কালকে সারা রাত ঘুম হয়নি আমাদের কারোরই, মানে মেয়ের জন্য। আমি তো প্রায় 1:30 2টো পর্যন্ত আমি জাগা মেয়ের জন্য।
বলো কটায় ঘুমিয়েছি? হ্যাঁ, তো 1:30 ঘন্টা ঘুমিয়েছো?
রাতে জেগে জেগে মানে 2টো পর্যন্ত বসে বসে হাতে পায়ে সর্ষের তেল ম্যাসাজ করে দিয়েছি। আর আমার মেয়ের ছোট থেকেই ঠান্ডার ধাঁচটা বরাবর, মানে খুব শীতকাল আসলেও খুব ভোগে জানো তো। তা আমার খুব ভয় করে, মানে সারা বছর একরকম, শীতকাল আসলে আমার ওকে নিয়ে খুব ভয়। তো যাই হোক, যথারীতি কালকে রাত 2টো পর্যন্ত বসে বসে হাতে পায়ে সর্ষের তেল, হ্যাঁ দিয়ে দাও, রসুন দিয়ে দাও।
দিদি
তো সর্ষের তেল গরম করে দিয়েছি, কুচি কুচি মানে এরকম ডুমো ডুমো, ছোটো ছোটো করে কেটে যেরকম দিই ওরকম, হ্যাঁ এরকম করে দাও।
কুচি কুচি দেবো?
আজকে আমার মেয়ে আমাকে হেল্প করতে এসছে, তো আশা করি সেই চাউমিন ভালো হবে বলো।
তো যা বলছিলাম, মেয়ের একটু ঠান্ডা লেগেছে, তা ওই রাত 1:30 2টো পর্যন্ত বসে বসে মেয়ের সেবা করেছি।
বীজগুলোই তো বেরিয়ে যাচ্ছে।
তারপরে আবার ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়েছে। ভোরবেলা উঠে আরও একবার পায়ে সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ ভোরে ঠান্ডা হাওয়াটা 4:30-এর সময় ঠান্ডা হাওয়া।
কখন?
এই হাত দিয়ে লঙ্কা ধরতে নেই কখনো, দাঁড়াও দাঁড়াও আমি নিয়ে নিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, এখানে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, দুটো মতন কাঁচা লঙ্কা কুচি, 2 কোয়া রসুন, দুটো ছোট ছোট পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দিয়েছি একটা গাজর, একটা ক্যাপসিকাম।
তুমি তো হাত দিয়ে দিচ্ছ।
সব কিছুকে একটু ভাজবো, একেবারে নরম করে নয়, ভেজিটেবলের একটু ক্রাঞ্চি ভাবটা কিন্তু রাখবো, কারণ হাক্কা নুডলসে কিন্তু একটু ভেজিটেবলের ক্রাঞ্চি ভাবটা না থাকলে ভালো লাগে না। আর লবণটা কিন্তু পরে দেবো, এখানে আমি এখন লবণ দিইনি। আর এই নুডলসটা আমি সেদ্ধ করে সামান্য একটু তেল আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে কি হবে, এই ঝরঝরে ভাবটা একদম ঠিকঠাক থাকে।
না,
আগে এক সময় দেখতাম আমার মা চাউমিন সেদ্ধ করতে দিত। হ্যাঁ রে বাবু, দিদা আগে চাউমিন সেদ্ধ করতো, কিন্তু এখন আর চাউমিন সেদ্ধ করতে হয় না। মা ওটা না, আমি জলে ভিজিয়ে রেখেছি, তাতেই হয়ে গেছে সেদ্ধ।
সেটাই তো করেছো।
আর আগে দিদা রীতিমতন বয়েল করতো, জানি না ওটা আগে বা এখন বলে নাকি, কিন্তু আগে তো আমি আমার মাকে দেখতাম তাই করতে। কারণ সানডে মানেই হয় সকালে লুচি পরোটা, আর না হয় চাউমিন, এই দুটো হবেই। আর ছোটবেলার স্মৃতি তখন আমার মনে পড়ে, তখন না মোগলি হতো টিভিতে, জঙ্গল বুক। তা ভীষণ মনে পড়ে সেই সময়কার কথা। হাতে এক প্লেট চাউমিন বা লুচি তরকারি নিয়ে মোগলি দেখতে বসে যেতাম। খুব সম্ভবত 10টা কি 10:30 থেকে মোগলিটা হতো। তা আমরা দেখতে খুব পছন্দ করতাম আমরা ভাই বোনেরা। তো ওই সময়টা টিভি মিস করলে হবে না, মানে সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়া সেরে তারপর বসে পড়তাম মোগলি দেখতে। তো সেই সব দিনগুলো খুব মনে পড়ে যে আগে আমাদের কাছে রোববারটা ছিল ঠিক এইরকম, মায়ের হাতে চাউমিন আর তোমার সকালবেলা হলেই মোগলি দেখা, তারপর চলতো মুভি টাইম দুপুরবেলা। আর আমার বাবা আবার সাউথ ইন্ডিয়ান ফিল্ম দেখতে ভীষণ পছন্দ করতেন, আর ঠাকুমা দাদু আবার বাংলা সিনেমা। তো সব কিছুই মিলিয়ে মিশিয়ে আর দিয়ে আমাদের রোববারটা কাটাতে হতো। তো চলো সবজিটা একটু ভাজা ভাজা হোক, আমি একটুখানি ঢেকে দেব, তবে হ্যাঁ খুব বেশি নরম করব না। তো তোমরা আজকে রোববার কে কি টিফিনে বানালে আমাকে অবশ্যই জানাও। আর আরেকটা জিনিস হচ্ছে, মিষ্টু তুমি কিন্তু লেখো মামা, 27 তারিখে পরীক্ষা তোমার, বুঝেছো?
হ্যাঁ লিখছি তো, লিখছি।
ইয়েস, মেয়েটার পরীক্ষা আসলেই না শরীর খারাপ হয় জানো তো। তোমাদের কার কার ঘরে এরকম চলে আমাকে জানিও তো, যে পরীক্ষা আসলেই শরীর খারাপ হয়ে যায় বাচ্চাদের। আর আমাদের এই দেখো ক্রিসমাস আসছে, তো ক্রিসমাস ট্রি সেজে উঠেছে।
তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে অল টাইম ফ্রিজের ওপর এই ক্রিসমাস ট্রিটা আমার থাকেই সাজানো। তো সত্যি কথা বলতে কি সারা বছর একরকম, কিন্তু এই ক্রিসমাস আসলেই এই ক্রিসমাস ট্রির শোভা যেন অলওয়েজ বেড়ে যায়। কেমন লাগছে অবশ্যই জানিও, কেমন সাজিয়েছি আমরা। আর এই হচ্ছে আমার ছোট্ট পুচকু সান্তা, ভীষণ প্রিয়। আমার ছোট্ট জায়গায় চেষ্টা করেছি সুন্দর করে সাজিয়ে রাখার। এখনও পর্যন্ত বংশীধারী ওঠেনি, কারণ আমরা এখনও কেউ স্নান করিনি, সবারই ঠান্ডা ঠান্ডা লেগে আছে। তাই ভাবছি সকালে জলখাবারটা খেয়ে স্নানে যাব। আর এই একটা জিনিস দেখছো, তোমাদেরকে দেখাই একটু। এটা হচ্ছে ভাইফোঁটায় আমার এক ভাই দিয়েছে, এই একটা প্যাঁচা দিয়েছে আর একটা সুন্দর গণেশ ঠাকুর দিয়েছে। তোমাদের তো ভাইফোঁটার ব্লগ এখনও শেয়ার করিনি, আসলে সময়ের অভাবে পাচ্ছি না। স্কুলে আমাদের স্টুডেন্টদেরও পরীক্ষা চলছে, প্লাস আমার মেয়েরও পরীক্ষা, <clears throat> সব কিছু মিলিয়ে আমি এডিট করে উঠতে পারছি না। তো খুব তাড়াতাড়ি আসছে সুন্দর ভাইফোঁটার ব্লগ। আর এবছর ভাইফোঁটাটা সত্যি খুব সুন্দর কেটেছে, এর জন্যই এবছর মানে বহু বছর পর, মানে দীর্ঘ 5-6 বছর পর বাগুইহাটির বাড়িতে আমার 3 ননদ এসেছিল ভাইফোঁটা দিতে।
মা, হয়ে গেছে, চেক করো।
তবে হ্যাঁ, খারাপ একটাই যে আমার ছোট দেওর আসতে পারেনি, ওরও শরীর খারাপ ছিল। আর তোমরা যারা জানো তারা দেখেছো যে কালী পুজোর সময় আমার বরের সাংঘাতিক শরীর খারাপ ছিল, মানে গলায় এত ইনফেকশান হয়ে গেছিলো বেচারার, বিছানা থেকে 3 দিন উঠতে পারেনি। তো আমরা তো ভেবেছিলাম এই বছর হয়তো ভাইফোঁটা দিতেই পারবো না, কিন্তু ওই গোপালের অশেষ কৃপা যে দিদিরা আসতে রাজি হয়েছে, কারণ আমার ননদরা অনেক দূরে দূরে থাকে। বড় ননদ থাকে কাকদ্বীপ, মেজো ননদ বহরমপুরে হসপিটালে, মানে ও যেহেতু in charge, sister of in charge, ও বহরমপুর হসপিটালে আছে, ওখান থেকে এসছে। বড় ননদ এসছে কাকদ্বীপ থেকে, আর ছোটো ননদ সোনারপুর থেকে। মোটামুটি সবাই একসাথে এসে ভাইফোঁটা <clears throat> বাগুইহাটিতে হয়েছে, তো সেটা একটা বিশাল মজা। তো যাই হোক, আর ভাইফোঁটাতে আমার এক ভাই এটা দিয়েছে আর গণেশ দিয়েছে। আমার দাদা আমাদের হাতে টাকা দিয়ে দিয়েছে, কারণ দাদাও বাইরে থাকে, তো বুঝতেই পারছো বাইরে মানে বাইরে যেসব ভাই বা দাদারা চাকরি সূত্রে থাকে তাদের পক্ষে সম্ভব নয় একা একা বোনেদের জন্য কিছু কেনা। তো দাদা আমাদের টাকা দিয়ে দিয়েছে বোনেদের হাতে। আর আমার আরেক ভাই দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই, এইটা দিয়েছে আমাদের পুচকু ভাই, জানো তো খুব ছোট্ট ভাই আমাদের, কিন্তু ও রিসেন্ট চাকরি পেয়েছে। চাকরি পেয়ে এই দেখো এত সুন্দর একটা জিনিস আমাদের গিফট করেছে। সেটা হচ্ছে আমাদের রম্য ভাই। আর ওই যে প্যাঁচা দেখালাম, প্যাঁচা আর একটা গণেশ ঠাকুর দিয়েছে আমার জয়, জয় ভাই মানে আমার বড় কাকার ছেলে। আর আমার দাদা দিয়েছে আমাদের সবার হাতে টাকা। আর আরেক ভাই দিয়েছে ব্যাগ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমার পিস্তত ভাই, সেও বহু বছর পর এসছে ফোঁটা নিতে, কারণ চাকরিতে এখন সবাই এতটাই ব্যস্ত যে এই দেখো এইটা হচ্ছে আমার ব্যাগ রাখার জায়গা। তো এই ব্যাগটা দিয়েছে আমার ভাই।
আমার পিসতুতো ভাই, বহু বছর পর এসছে ভাই।
এই বলছি, তোমার গার্ল গ্যাং যদি একবার তোমাকে ধরে ফেলে না, মানুষ কিন্তু
তা যাই হোক, দেখো গিফটটা মানে দেখানো এর জন্যই যে এটা একটা আনন্দ, কিন্তু সব থেকে বড় হচ্ছে গড ব্লেস হচ্ছে যে ভাইরা সুস্থ থাকুক, ভালো থাকুক, এইভাবেই যেন প্রতি বছর আমরা ভাইফোঁটা দিতে পারি। তো চলো, এখানে আমার সবজিটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। তবে ওই যে বললাম সবজি ক্রাঞ্চি ভাবটা রাখবো, একটু বেশি করেই সবজি ভেজেছি, কারণ এই চাউমিন করলেই একমাত্র মেয়েকে একটু ধরে বেঁধে সবজি খাওয়ানো যায়, না হলে খুব সমস্যা করে জানো তো, খেতে চায় না। এবার আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণ। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ। মিষ্টু, ওগুলো ঠিক আছে? সব চেক করেছিলিস?
হ্যাঁ।
ঠিক আছে না পরে দেখে ঠিক করে নিলি বাবা?
না না, ঠিক আছে, শুধু দুটো পারিনি।
কোন দুটো পারিসনি?
ওই দুর্গ আর জহরব্রত।
হ্যাঁ,
দুর্গ আর জহরব্রত।
কেন? জহর ব্রতটা তো খুব ইজি, তোমাকে বলেছিলাম না একটা ইনসিডেন্ট যে রাজস্থানে এরকম ঘটনা ঘটেছিল, রানী পদ্মাবতের ঘটনা বলেছিলাম না? তাই ন্যাচারাল ইনসিডেন্ট দিয়ে তো মিনিংগুলো মনে রাখতে হয় বাবা। আমরাও ছোটবেলায় এরকম করেই পড়তাম, বুঝেছো? জহর ব্রত হচ্ছে প্রতারিত হয়ে রাজপুত কন্যারা বা রাজমহলের যারা থাকতেন তারা কি করতো, আগুনে নিজেদের বিসর্জন দিয়ে দিতেন। এটাই হচ্ছে জহর ব্রত। এখনো পর্যন্ত রাজস্থানে কিন্তু সেই রাজমহল আছে, সেই রানীর কাহিনী এখনো জ্বলজ্বল করছে, বুঝেছো? তো এগুলো পড়তে হবে এরকম করে, মনে রাখতে হবে বাবা। আর এই দেখো আমার বেড সাইড প্ল্যান্টগুলো কি সুন্দর বেড়ে উঠছে এক এক করে। তবে এই যে হলুদ টবটা দেখছো, এই টবের গাছগুলো না একটু শুকিয়ে গেছে, এটাকে ভাবছি আর একটু সুন্দর করে করব। আর কালী পুজোর সময় যে স্টার লাইটগুলো লাগিয়েছিলাম এখনো পর্যন্ত খুলিনি, ভালো লাগছে বেশ, থাকুক, সামনে আবার আসছে। তো চলো, এখানে চাউমিনটায় লবণ দিয়ে দিয়েছি সবজিটায়। এরপর আমি সেদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দেবো। এই ঝাপাং করে দিয়ে দিলাম। খুব ইচ্ছে ছিল আজকে একটু চিজ দিয়ে বানাবো, কিন্তু মেয়েটার ঠান্ডা লেগেছে তো এই অবস্থায় চিজটা দেবো না, কারণ ঠান্ডা সর্দি কাশি লাগলে না দুধ জাতীয় মিল্ক প্রোডাক্টগুলো একটু অ্যাভয়েড করাই ভালো, কারণ এতে অ্যালার্জি থাকে, মানে অ্যালার্জি হতে পারে যাদের সমস্যা। তো ঠান্ডা সর্দি কাশি লাগলে এই ল্যাকটোজ জাতীয় জিনিসগুলো দিও না, যেরকম দুধের কিছু প্রোডাক্ট। তো অনেক দিন থেকে ভেবেছিলাম সানডে একটুখানি চিজ চাউমিন করব, কিন্তু মেয়েটার ঠান্ডা লাগাতে আমি একটু অ্যাভয়েড করে গেলাম, চিজটা আর দিলাম না। তো এখানে আমি চাউমিনটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো ডিম, কিন্তু ডিমটা আলাদা করে ভেজে দেবো।
একটু নাড়াচাড়া করে চাউমিনটা নামিয়ে নেব, তারপর ডিমটা দেব। বা এর মধ্যে চাইলেও দেওয়া যায়, কিন্তু আমি এর মধ্যে দেবো না, নাহলে না আষ্টে গন্ধ রয়ে যাবে। হ্যাঁ, এখানেও দেওয়া যায় জানো তো, দাঁড়াও এখানেই সাইড করে আমি দিয়ে দিই। মিষ্টু, ও মিষ্টু, দুটো ডিম এনে দে না মামা, দুটো দাও।
কটা?
এখানেই ফাঁকা করে একটুখানি ডিমটা দিয়ে দেবো। আমি না ভুলে গেছি জানো তো, মানে না বেটা, কখনো মানে বেশি কিছু খাওয়া উচিত না, আমরা দুজন তো দুটো ডিমই দেবে। সামান্য একটু তেল দিয়ে নেবো, এখানে একটু সামান্য তেল দিয়ে দেবো।
কিন্তু বাবা থাকলে তো বলতে চারটে ডিম দিতে।
আস্তে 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 না, একটু ধরো মোবাইলটা, আমি একটু ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিই।
আমি দিই না, কিছু হবে না, আমি বলছি
না তুমি পারবে না, এরকম বাইরে পড়ে যাবে বাবা, নোংরা হবে ঘরটা।
কি দিব?
ওর ওপরে ছুরিটা দিয়ে টাপ টাপ করে বাড়ি দাও। আমার মেয়ে দিচ্ছে, আস্তে করে। হ্যাঁ, দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো, ঠিক কড়াইয়ের মাঝে দিয়ে দেবো। আরেকটা দিয়ে দাও। Thank you.
Welcome.
Yes, কারণ ডিম ছাড়া চাউমিন অসম্পূর্ণ। তবে হ্যাঁ, ভেজ চাউমিনও আমি বানাই, সেটা বলবো না, কিন্তু ডিম দিলে কি চাউমিনের একটা আলাদা স্বাদ আসে। তো এবার এর মধ্যে আমি কি করব, মিষ্টু হাত ভরো না, হাত ধুয়ে নাও, ধুয়ে একটু গোলমরিচ দিয়ে দাও।
গোলমরিচ, হ্যাঁ দিয়েছি।
এরকম করে একটু ঘেটে নেবো, হ্যাঁ, কারণ যেহেতু আমি লাস্টে দাও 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 দাও, তুমি দিতে থাকো।
ইমা এখন
হ্যাঁ
আমি কিন্তু বেশি খাই।
ব্যাস ব্যাস ব্যাস, একটুখানি অল্প, আবার শেষে দেবো। এখন আমি দিয়ে দিলাম গোলমরিচ।
পুরোটা মিশিয়ে দিলে এটার সাথে?
হ্যাঁ, দেখবে খেতে ভালো লাগে, একটা গ্রেভি গ্রেভি ব্যাপার আসবে। আমি তো এরকম করেই করি। তো এরপর লবণটা একটুখানি চেখে নেব কিরকম হয়। আমি এইভাবেই বানাই, আমার তো বেশ ভালোই লাগে। একটা বেশ চাউমিনের মধ্যে না একটা বেশ এগ মাখো মাখো ব্যাপার আসে। তবে হ্যাঁ, তোমরা যারা এরকম করে পছন্দ না করো তারা কিন্তু আলাদা করে ডিম ভুজিয়া করেও স্ক্রাম্বল এগ করে দিতে পারো। কিন্তু একইভাবে এই চাউমিনের মধ্যে কড়াইতে যদি ডিম দিয়ে করো তাহলে একটা বেশ মাখো মাখো একটা ব্যাপার আসে। আর যারা ভাবছো যে কাঁচা কাঁচা লাগবে, তো তাদের উদ্দেশ্যে বলি একেবারেই কাঁচা কাঁচা লাগবে না। তারপর ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, বুঝলে? তাহলে দেখবে একেবারেই কাঁচা কাঁচা লাগবে না। আর অবশ্যই লবণটা একটু দেখে নেবে সবাই, লবণটা অবশ্যই ম্যাটার করে। তো আজকে এটাই আমাদের ছিল ব্রেকফাস্টের মেনু, সেটা হচ্ছে ভেজ চাউমিন, egg chowmein. তো আমি তো এইভাবেই বানাই। তবে হ্যাঁ, আমি হলুদ দিইনি, আমার মা কিন্তু হলুদ দিত। তবে জানো একটা কথা খুব মনে পড়ে, আগে ছোটোবেলায় মা যখন চাউমিন করতো তখন কিন্তু এত সবজি টবজি দিয়ে আমাদের করতো না। তখন মা শুধু আলু পেঁয়াজ দিয়ে চাউমিন করে খাওয়াতো, জানো তো, সেটা অসাধারণ লাগতো।
এখন দিনকে দিন মানে যত দিন যাচ্ছে আমরা রান্নায় নতুনত্ব কিছু অ্যাড অন করি, তার জন্য এত সবজি এত কিছু। কিন্তু আগে আমার মা কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে চাউমিন করতো, আর ডিম তো থাকতোই। কিন্তু এখন আর আমি আলু দিই না, একমাত্র যখন ভেজ চাউটা করি তখন চেষ্টা করি একটা মতন একটু আলু দিতে, কারণ আমার মিষ্টু পছন্দ করে। কিন্তু যখন আমি এগ চাউমিন করি তখন কিন্তু আমি আর আলুটা অ্যাড করি না, কারণ অলরেডি তখন তাতে সবজি টবজিগুলো পড়ে যায়। একটু ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, প্রায় হয়ে এসছে। আমি একটু লবণটা দেখে নিলাম, একদম ঠিকঠাক। শুধু একটা কাজ করতে হবে, খাওয়ার আগে একটু বিট লবণ ছড়িয়ে দেবো। দেখো আমার কিন্তু চাউমিন রেডি। কেমন লাগলো আমার এই চাউমিনের রেসিপি অবশ্যই তোমরা জানাও। ছোট্ট করে একটা সুন্দর রেসিপি, মেয়েকে পড়াতে পড়াতে চাউমিন করলাম। তবে আমার কাছে রবিবার মানে এই, আমার কাছে রবিবার মানে ফ্যামিলির সবার সাথে সময় কাটাও। যেই সময়টা একটু কমিয়ে দেবে একটু, যেই সময়টা আমরা সারা সপ্তাহ পাই না, বিশেষ করে গুড গার্ল আমরা যারা ওয়ার্কিং আছি, সারা সপ্তাহ যখন আমরা পাই না বাড়ির লোকেদের সাথে সময় কাটাবার, তখন একমাত্র এই রবিবারটাই আমি মনে করি পরিবারের সাথে মানে সময় কাটাবার একটা উপযুক্ত দিন।
হয়ে গেছে।
তো কিছুটা ঘরে থাকো, কিছুটা বাইরে গিয়েও কাটাও। কিন্তু আমার একটা অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করি। রোববার দিন বাড়ির লোকের সাথে যতই বাইরে ঘুরতে যাই, আমি দেখেছি এন্ড অফ the day একটা দুঃখ হয়, তা যেটা আমার হয় স্পেশালি। সে দুঃখটা কি জানো? মনে হয় যেন ইস বাইরেই কাটিয়ে দিলাম, একটু ঘরেও তো থাকতে পারতাম। <laughs> এটা স্পেশালি আমার মনে হয়, আমি জানি না তোমাদের কার কার মনে হয়, কিন্তু এটা স্পেশালি আমার মনে হয়। তো যাই হোক, এটা আমার অভিজ্ঞতা। তবে হ্যাঁ, আজকে দুপুরে যাব আরেকটা জায়গায়, পার্লারে যাব, একটু হেয়ার কাট করাবো। সেই পার্লারে গিয়েছিলাম কবে জানো? তোমার জুন মাসে, মানে আমার বার্থডে 26 জুন, তার আগে গিয়েছিলাম। মাঝখানে এই যে পুজো টুজো গেল, আমি যাইনি। তো এখন আবার মানে চুলটা এমন করেই বেড়ে গেছে, একটু জল খাও, আমার চাউমিন হয়ে গেছে। চুলটা এমন করেই বেড়ে গেছে যে একটু পার্লারে না গেলেই নয়। ভাবছিলাম হাতে একটুখানি শাখা পরবো, মানে এই সরু শাখা পাল্টে একটু মোটা শাখা পরবো, সেটাও ইচ্ছে ছিল, কিন্তু শরীরটা ঠিক ভালো নেই, তাই অত জায়গা আর ভিজিট করতে ইচ্ছে করছে না। কি করছো মাম্মা? হ্যাঁ,
একটু জিরে গুঁড়ো দেবো।
না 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 না, এর মধ্যে জিরে গুঁড়ো না না, একদম ভালো লাগবে না।
কেন? একটুখানি।
না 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 না, একদম না। একটা সিম্পল চাউমিন বেশ সুন্দর হয়েছে, বেশ ইয়াম্মি ইয়াম্মি হাক্কা নুডলস। তো যারা প্রথম থেকেই ছিলে বা আছো তারা অবশ্যই জানাবে যে আমার এই ঘরোয়া পদ্ধতিতে বানানো নুডলস কেমন লাগলো। সামান্য রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম দিয়ে হাক্কা নুডলস, আর অবশ্যই তার সাথে ডিম তো পড়েছেই। আর এখন আমরা দিয়ে দেবো সামান্য বিট লবণ। বিট লবণ আর গোলমরিচ দিয়ে আমরা খাবো। তো একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। আমার মেয়ে আবার এই বিট লবণের ফ্লেভারটা ভীষণ পছন্দ করে। তো দেখো এখানে চাউমিন আমার সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা বেড়ে নেব আর ব্রেকফাস্টটা সেরে নেব। আর আজকে দুপুরে কি করব সেটাই ভাবছি। আজকে ভাবছি একটু পনির করে নেব, বাড়িতে পনির আনা আছে, তো সেটাই করব। আগে সকালেরটা খাই তারপর। তো চলো এখানে আমরা চাউমিনটা বেড়ে নিই। তা যেটা বলছিলাম যে রবিবারটা এরকম করেই আমাদের কাটে, তোমরা কিরকম কাটাও? অপেক্ষা করে থাকি সারা সপ্তাহ রবিবারের এই সকালের জন্য। তো হোপ তোমাদের ভালো লাগবে, আর তোমরা যারা শুরু থেকেই আছো তাদেরও ভালো লাগবে। তো এখানে আমি চাউমিনটা বেড়ে নেব। প্রথমে আমার টুনটুনি, মানে আমার মেয়েকে দিয়ে দেবো, ওকে আমি টুনটুনি বলেই ডাকি। তো গ্যাসটা অফ করে দেবো। দুজনের জন্য এনাফ বলো, তিনজনের জন্য এনাফ। তো চলো, দেবাশিস অবশ্য হ্যাঁ একটু অফিসের কাজে বাইরে গেছে, আমি আর মেয়েই আপাতত আছি আজকে। ওর আস্তে আস্তে রাত হয়ে যাবে আজকে, তাই আমাদের দুজনের জন্যই চাউমিনটা বানিয়ে নিলাম। দেখো খুব সুন্দর হয়েছে, একদম মাখা মাখা চাউমিন, ঝরঝরে চাউমিন। আমি কী সব বলে দিচ্ছি, মাখা মাখা, সরি। সো এই দেখো আমার চাউমিন রেডি। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমারও ভালো লাগবে। আর এখানে আমার জন্য আমি বেড়ে নিচ্ছি সুন্দর করে। আমি মেয়েকে সকালেও ওর যে স্কুল থাকে ও চাউমিনটা খুব পছন্দ করে, কিন্তু সবসময় চাউমিন দেওয়া তো ঠিক নয়, তাই মাঝে মধ্যে ওকে একটু ব্রেডও দিয়ে দিই। বাট যেহেতু ও পছন্দ করে তাই এ করি আর কি, দিই একটু, কারণ ছোটো মানুষের আবদার দেখবে ভালোই লাগে মেটাতে। তো চলো এখানে আমি চাউমিন বেড়ে নিয়েছি, একটুখানি মেয়েটাকে একটু গাজরের দিকটা দিই, কারণ এটাই একটা সুযোগ ওকে সবজি খাওয়ানোর। বাচ্চাদের পছন্দের জিনিস সাথে একটু সবজি মিশিয়ে দাও, দেখবে আরামসে বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে। আর এমনি তুমি সবজি বানিয়ে দাও, ভীষণ নকরা ছকরা করবে, এটা খাবো না ওটা খাবো না, কিন্তু পছন্দের জিনিসের সাথে দাও। আমি তো মাঝে মধ্যে এমন করি জানো তো, একদম স্ম্যাশড করে দিয়ে দিই। ধরো কিছু চপ টাইপের কিছু বানালাম সবজি দিয়ে বা ভেজিটেবল এই দিয়ে কিছু করি, আমি একদম স্ম্যাশ করে দিয়ে দিই যাতে এতটুকু নকরা চকরা করতে না পারে। তো চলো মেয়ের জন্য চাউমিন বেড়ে নিলাম, মেয়েকে আগে দিয়ে আসি। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আমি তো এইভাবেই করি একদম ঘরোয়া পদ্ধতিতে। ট্যাং ট্যাং, this is for you. খেয়ে দেখো কেমন হয়েছে আর আমাকে জানাও, ভালো করে রিভিউ দাও কেমন হয়েছে বলো। Vegetable hakka chowmein, how is it?
just awesome হয়েছে,
Really? সত্যি বলছো না ক্যামেরার সামনে বলে বলছো? সত্যি বলছো তো?
টেস্টি হয়েছে।
মানে লাভলি মা। না তবে এটা ঠিক, আমার মেয়ে একদম অনেস্ট রিভিউ দেয়, শুধু আজকে বলে নয়, ও সবসময় যখনই ওকে কিছু খাবার দাবার আমি চাখতে দিই, অলওয়েজ ও অনেস্ট রিভিউই দেয়। তা এই হয়ে গেছে আজকে আমাদের স্পেশাল বাড়ির তৈরি হাক্কা নুডলস। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দেখো এবার বেড়ে নিলাম আমার জন্য, কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমরাও নিশ্চয়ই আজকে সানডে মানে স্পেশাল কিছু টিফিন অবশ্যই করবে। আর এটা হয়ে গেছে আমার আজকে স্পেশাল টিফিন বলতে পারো। হ্যাঁ বেলা 12টা বেজে গেছে আমি জানি, কিন্তু তবুও রোববার দিন চলতা হ্যায়। আর এই যে বাইরে আওয়াজ শুনছো না, ওই বাইরে আমাদের পাশে মাঠ আছে জানো তো, ওই মাঠে সবাই খেলতে এসছে, সেই আওয়াজ। তবে চলো এই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট বলবো না, এটা একটা সকালে টিফিন বলতে পারো, কারণ জলখাবার আমাদের সকালে উঠেই হয়ে গেছে। মানে জলখাবারের মধ্যে আমরা ওই হালকা করে একটু লাইট গ্রিন টি খেয়ে নিই একটা বিস্কিট দিয়ে, তারপর এটা আমরা সেরে নিচ্ছি, ঠিক আছে? তবে চলো এবার আমরাও টিফিন করে নিই। এখানে মেয়েও খাচ্ছে আর পাশে চলছে পছন্দের একটু মুভি। যাই হোক, তবে চলো আজকে এটুকুই থাক। তবে ইচ্ছা আছে দুপুরে একটা পনিরের সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো এইভাবেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।